Krishnanagar শহরও মাইকে ঘোষণা করেছে হকার উচ্ছেদ করার বিষয়। আমরা মূলত এই যে উচ্ছেদ, আমরা সবসময় বলেছি যে বিকল্প ব্যবস্থা করতে হবে হকারদের। এক। দুই হচ্ছে যে এই সময়কালে হকারদের উপরে রাজ্য সরকারের, মমতা সরকারের পুলিশের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হকারদের ক্ষেত্রে আপনারা জানেন, যখন ইউপিএ সরকার ছিল 2014 সালে আইন তৈরি হয়েছে, Street Vendor Protection of Livelihood and Regulation of Street Vendors Vending Act 2014। দিল্লিতে এটা অ্যাডপ্ট হয়েছে, কার্যকর করার কথা এবং রাজ্যগুলোকে এর উপরে রুল ফ্রেম করে করার কথা এবং এর জন্য কমিটি করার কথা বিভিন্ন জায়গাতে। সেখানে ট্রেড ইউনিয়নের উপস্থিতি থাকা দরকার, ট্রেড ইউনিয়নের মতামত দেওয়া দরকার। কিন্তু এই সরকার কোনো কিছুই না করে জোর করে করেছে। দেখেছেন রাজ্যে বিভিন্ন জায়গাতে হকার্সরা তার বিরুদ্ধে প্রতিবাদও করেছে। আমরা হকারদের রুটি রুজির যে লড়াই, বিকল্প ব্যবস্থা না করে ঠিকই আমরা চাই যে উন্নততর শহর, উন্নততর জীবন, নাগরিক স্বচ্ছন্দ, কিন্তু তার সঙ্গে মানুষের রুটি রুজির যে বিষয়, এটা গুরুত্বপূর্ণ। কারণ আমাদের শহরেও হকারদের আন্দোলন হচ্ছে। আমরা Centre of Indian Trade Union, আমরা CITU হকারদের সেই আন্দোলনের পাশে আমরা আছি। রাজ্য স্তরে ইতিমধ্যে হকার সংগঠনগুলো তারা সভা করেছে। আমরাও আগামীকাল এখানে ডেপুটেশন, প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন আমরা এখানে থানাতে এবং এসডিওতে আমরা ডেপুটেশন দেব। হকারদের এই যে উচ্ছেদ করবার পরিকল্পনা চলছে এর বিরুদ্ধে। এবং সবসময় আমাদের স্লোগান যে হকারদের পুনর্বাসন দিতে হবে এবং পুনর্বাসন সংক্রান্ত বিষয়ে যে দিল্লির যে আইন রয়েছে, রাজ্য সরকার যেটা মুখ্যমন্ত্রী গতকাল দাবি করেছেন, বলেছেন, তা শুধু তো রাজ্যের আইন নয়, সারা দেশে আইন তৈরি হয়েছে। হকার্সরা দীর্ঘদিন ধরে লড়াই করে ইউপিএ সরকার, যখন কুমারী শৈলজা আমাদের দেশের মন্ত্রী ছিলেন এই দপ্তরের, তিনি এই আইনটা পার্লামেন্টে আনেন, আলাপ আলোচনা করার পর সেই আইনটা গ্রহণ হয়েছে। রুলস রাজ্যে ফ্রেম করার কথা এবং বিভিন্ন জায়গায় সেখানে কমিটি তৈরি করবার কথা, আর সেগুলো না করে একতরফাভাবে বুলডোজার সংস্কৃতি দিয়ে জোর করে উচ্ছেদ করে দিয়েছে। বহু মানুষ, সদ্য সমাপ্ত নির্বাচন হলো, নির্বাচনে বহু মানুষ তার নিজের মতন করে ভোটাধিকার প্রয়োগ করেছে। কিন্তু ভোটাধিকারের একটা বড় শর্ত হচ্ছে তার জীবন জীবিকা কাজ সুরক্ষা করা। আমরা দেখছি আজকে চোখের জল, তাদের সন্তানরা রাস্তায় বসে কান্নাকাটি করছে, একটা বাচ্চা মেয়ে। বিভিন্ন জায়গাতে আমাদের রাজ্যে, আমাদের শহরেও মাইক প্রচার হয়েছে, সকল উদ্বিগ্ন বিভিন্ন জায়গায়।
দীর্ঘদিন ধরে যে হকাররা বসবাস করছেন, আইন অনুযায়ী তাদের পুনর্বাসনের ব্যবস্থা রাজ্য সরকার। আমাদের শহরেও বহু জায়গায় দীর্ঘদিন ধরে হকাররা সেখানে 14, 15, 20, 25 বছর ধরে সেখানে, এমনকি 30 বছর ধরে হকাররা সেখানে হকারি করছে। কারণ এটা তো একটা রয়েছেন তারা সেই জায়গায়, তাদের উপর সেই জায়গায় তাদের জীবন জীবিকা চলছে, তাদের পরিবার পরিজনকে নিয়ে। এগুলোকে আইন যেটা আছে সেই আইনে এগুলোকে বলা আছে, এগুলোকে উচ্ছেদ করা যাবে না, জোর করে উচ্ছেদের কোনো জায়গাই নেই। সেই আইন কার্যকর করবার ক্ষেত্রে, বলবৎ করবার ক্ষেত্রে আমরা হকারদের যে ন্যায্য দাবি, ন্যায়সঙ্গত দাবি, আর কাউকে খাবারের সংস্থান না করে উচ্ছেদ করা, শহরের শোভাবর্ধন করার জন্য, নিশ্চয়ই শহরের শোভাবর্ধন, শহরের অন্য নাগরিকদের নাগরিক স্বাচ্ছন্দ্য দরকারের কথা ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এমনি এমনিতে ঘটেনি। বিভিন্ন জায়গায় দেখবেন যে আজকে শাসক দল এবং তার সঙ্গে তার পুলিশের একটা বড় অংশ সব যুক্ত আছে সব জায়গায়। এই যে আমি কলকাতাতেও শুনে এলাম, কিন্তু এগুলোকেও উঠতে হবে। সেই জন্যই আমরা আমাদের কথা, CITUর কথা, আমাদের জেলার যে আমাদের হকার্স ইউনিয়ন, আমাদের কৃষ্ণনগর শহরের যে হকার্স ইউনিয়ন, সেই হকার্স ইউনিয়নে আমাদের বোঝাপড়া যে আমরা কৃষ্ণনগর শহরের সিআইআই হকার্সদের আন্দোলনের পাশে, তাদের ন্যায়সঙ্গত আন্দোলনের পাশে আমরা আছি এবং বিকল্প ব্যবস্থা না করে, পুনর্বাসনের ব্যবস্থা না করে এদের উচ্ছেদ করা, বুলডোজার দিয়ে জোর করে পুলিশ দিয়ে এদেরকে সরিয়ে দেওয়া যাবে না। আমরা তার তীব্র প্রতিবাদ করব, পথে নেমে প্রতিবাদ হবে। আগামীকাল আমরা ডেপুটেশন দেবো, আগেই আমি উল্লেখ করেছি। এর আমাদের 100 টাকা তুলে 75 টাকা আমার কালীঘাটে পাঠাও আর 25 টাকা খাও, তার কথা কেউ মানে? ওগুলো হচ্ছে কি, ওগুলো হচ্ছে যে bjp যেরকম ওয়াশিং মেশিন, আমার ঘরে ঢুকলে বলে তুমি সাত টুকরো, যেন হয় তৃণমূলে এই নেতা, নয় তৃণমূল মানুষকে বোকা বানানো। অন্তত দলটা তো তৃণমূল, দলের নীতি তো একটা হওয়া দরকার, আলাদা করা কিছু না, আলাদা কিছু না। অর্থাৎ চুরির ভাগিদারির কম্পোজিশনে কিছু চেঞ্জ হবে, আলাদা কিছু হবে। এ বলবে আমি তুলে দিচ্ছি, তোমার পাশে আছি, তোমার সঙ্গে, তার থেকে দুটোকেই দুটো শিবিরে আলাদা করে রেখে দেওয়া। তাতে হকারদের জীবন জীবিকা, তাদের স্থায়িত্ব, তাদের কর্মসংস্থান বা তাদের সঙ্গে হচ্ছে যে ইয়ে করা, যাকে বলে পুনর্বাসনের যে ব্যবস্থা, সেটা হয় না, সেটা হচ্ছে না। বলুক না তৃণমূল, বলুক তৃণমূলের ইউনিয়ন বলুক যে আমরা পুনর্বাসন চাই, হ্যাঁ ভালো, পুনর্বাসন হোক না, কোনো অসুবিধা কিছু না। এখনো শহরের মধ্যে পুনর্বাসন করবার অনেক জায়গা আছে, আইনে যা আছে ঠিকই, কিছু এরিয়া প্রশাসন বলতে পারে যে সেখানে হকার থাকবে না, হকার জোন মানে থাকবে না বা বাইরে থাকবে, সেগুলো আলোচনা হবে। তার জন্য কমিটি তৈরি, এই আইনে বলা আছে যে কমিটি তৈরি করতে হবে, সে কমিটি ট্রেড ইউনিয়ন থাকবে, নাগরিকদের প্রতিনিধি, সিটিজেন্স ফোরাম তার প্রতিনিধিরা থাকবেন, প্রশাসনের লোকরা থাকবেন, মিউনিসিপ্যালিটির অথরিটি তারা থাকবেন, গভর্নমেন্ট অফিসাররা থাকবেন, তারা বসে ঠিক করবে কী হবে না হবে।
জোর করে পুলিশ দিয়ে বুলডোজার দিয়ে ভেঙে রাতের অন্ধকারে আপনি কিচ্ছু পারেন না, কোনো সিজার লিস্ট দেবে? দেয় না কখন। আগে যে ভেঙেছে, আইনে বলছে যে যদি কোনো দোকান ভাঙেন, যদি কোনো স্ট্রিট হকারকে আপনি উচ্ছেদ করেন, তার আপনি যদি কার মাল নেন ভেঙে দিন, তাকে আপনাকে সিজার লিস্ট দিতে হবে এবং তাকে আপনাকে সব বুঝিয়ে দিতে হবে। সে যখন আসবে আপনার কাছে, সে জরিমানা দেবে, কিন্তু জরিমানা সহ আপনাকে সমস্ত জিনিস তাকে ঠিক যেভাবে আপনি নিয়ে এসেছেন সেইভাবে পুলিশকে ফেরত দিতে হবে। তাই এদেশে কিছু হয় না, আইন আছে, কেন লড়ে নিতে হবে। হকার্সরা, আমরা এটাই বলতে চেয়েছি আজকে, হকার্সরা ঐক্যবদ্ধভাবে যে লড়াই করবেন, করছেন, আমাদের CITU সেই লড়াইয়ের পাশে আছে। নিশ্চয়ই আইন আছে, নিশ্চয়ই।
আইন
হ্যাঁ, আমরা দাবি করতে আসবো। সিটিজেন ফোরাম, ট্রেড ইউনিয়ন, যত ট্রেড ইউনিয়ন আছে, A B C D X Y Z, white black green, যা যত ট্রেড ইউনিয়ন আছে, সমস্ত ট্রেড ইউনিয়নের প্রতিনিধিদের ডাকুন, তার সঙ্গে গভর্নমেন্ট অফিসিয়ালস রাখুন, লোকাল সেলফ গভর্নমেন্টের যারা অথরিটি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থাকুন, মেয়র কাউন্সিল যদি এখানে মেয়র কাউন্সিল নেই থাকুন, থাকবেন থেকে সেখানে খুব ঘরোয়া পরিবেশে সুষ্ঠু আলোচনা হবে, হয়ে কী করে শহরকে উন্নত করা যায়, কিন্তু পেটে হাত নেই।
বুলডোজার নয়, হকারদের সাথে বসতে হবে, কথা বলতে হবে, আলোচনা করতে হবে, তারপরে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে কি তিনি সুর বদলালেন?
উনি ভেঙে বুলডোজার দিয়ে বুঝেছেন বাংলার মানুষের কাছে বুলডোজার সংস্কৃতির কি ঘাত প্রতিঘাত ঘটেছে, জন্য তিনি সাময়িক পিছিয়ে গেছেন। কিন্তু এটাই হচ্ছে যে দিদি এবং দাদা দুটোই হচ্ছে তাদের বুলডোজার সংস্কৃতি, যেটা আমরা বারবারই বলেছি যে যেভাবে উত্তরপ্রদেশে বুলডোজার দিয়ে একটার পর একটা গরিব মহল্লা উচ্ছেদ করা হয়েছে বা বস্তি উচ্ছেদ করা হয়েছে বা সেখানকার যে সমস্ত হকার উচ্ছেদ করা হয়েছে, সেটাই এখন সাময়িক উনি বলেছেন। কিন্তু আমরা আজকে দেখেছি আপনাদেরকে যে এর পূর্ণ একটা হচ্ছে পুনর্বাসনের যে ব্যবস্থা আইন অনুযায়ী, যে আইনটা দিল্লিতে 14 সালে যে আইনটা অ্যাডপ্ট হয়েছে, রাজ্যে যেগুলোকে রুল ফ্রেম করবার কথা ছিল, যা প্রয়োগ করবার কথা ছিল, এরা আজকেও মুখ্যমন্ত্রী বলেছেন তার আইন না, এটা দিল্লির আইন। দিল্লির আইনকে সঙ্গে রেখে এটা বিধানসভাতেও পর্যায়ক্রমে রুল ফ্রেম করার কথা, সেগুলো উনি আলোচনা করেছেন।
মুখ্যমন্ত্রী তার দলেরই কাউন্সিলরদেরকে উপরে দোষারোপ করছে, তারাই বসিয়েছে জানো তুমি, সঙ্গে পুলিশ
হ্যাঁ, মুখ্য পুলিশ মন্ত্রী তো উনি, তো পদত্যাগ করুন, উনি পুলিশ মন্ত্রী তো তাই তো।
টাকা নিয়ে বসিয়েছে বলছে, নিজেই বলছে।
হ্যাঁ, যে পুলিশ টাকা নিচ্ছে উনি কনস্টেবলকে দায়ী করছে, কনস্টেবলকে ডিজি পর্যন্ত টাকা চলে যাচ্ছে, ডিজিদের বড় অংশ, কয়লার টাকা, গরুর টাকা, উনি জানেন না? উনি জানেন, সব জানেন উনি, আমরা তো বলেছি এই কথাগুলো। উনি তো পুলিশ মন্ত্রী, এটা কি কাঁচের ঘরে থেকে উনি ইট মারছেন? উনি তো রাজ্যের দায়িত্ব রয়েছে, উনি তো পুলিশ মন্ত্রী, হস্তক্ষেপ করুন, ব্যবস্থা গ্রহণ করুন, সবাই তো খুশি হবে, করছেন না কেন? এটা স্ট্যান্ডবাজি করলেন, ওনার স্ট্যান্ডবাজি করার অভিজ্ঞতা আছে, আপনারা জানেন, কখনো পা ভাঙে, কখনো মাথা ফাটে, নিজের বাড়িতে মাথা ফাটে। এটাও একটা বাংলার মানুষকে বা শ্রমজীবী মানুষের জীবন জীবিকা নিয়ে বোকা বানানো, এটাও একটা স্ট্যান্ডবাজি করছে। স্ট্যান্ডবাজি কথা বার্তা এটা।
করছে। আর সাধারণ মানুষের যত অভিযোগ দেখবেন মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত পুলিশের বিরুদ্ধে, এই মমতা ব্যানার্জি মনে হয় ভারতবর্ষের সর্বপ্রথম পশ্চিমবাংলাতে একটা কনস্টিটিউট বডি মানবাধিকার কমিশন, তার চেয়ারম্যান করলেন একজন পুলিশ আইপিএস অফিসার। করেছিলেন না ওই চয়ন মুখার্জিকে? হ্যাঁ, চয়ন মুখার্জিকে করেছিলেন। এ তো এই রাজ্যেই ঘটেছে সব ঘটনা।